আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে গরম মশলা, বিশেষ করে এলাচ আমদানির বিষয়ে জানতে চেয়েছেন। কোথায় থেকে আনলে লাভ বেশি, ডিউটি ট্যাক্সের হিসাবটা আসলে কি, আর সবচেয়ে বড় প্রশ্ন, কম খরচে কিভাবে আমদানি করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা এলাচ আমদানির প্রতিটি বিষয় একেবারে খুঁটিনাটি সহ আলোচনা করব। এই একটি ভিডিওতেই আপনি এলাচের HS code, duty, আমদানি উৎস, অ্যাসেসমেন্ট ভ্যালু এবং ট্যাক্স বাঁচানোর একটি অসাধারণ কৌশল সম্পর্কে জানতে পারবেন। তাই আপনি যদি এলাচ আমদানির ব্যবসায় আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কথা দিচ্ছি, আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে এটি অনেক সাহায্য করবে। অধ্যায় ১, ডিউটি ও প্যাকেজিং এর মারপ্যাচ। বন্ধুরা, এলাচ আমদানির ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল হয় প্যাকিং না বুঝে। আপনারা কি জানেন একই মানের এলাচ শুধুমাত্র প্যাকেজিং এর ভিন্নতার কারণে ডিউটির পরিমাণ আকাশ পাতাল তফাৎ হয়ে যেতে পারে? চলুন ব্যাপারটা পরিষ্কার করি। আপনি যখন সুপার শপ বা খুচরা বাজারের জন্য ছোট আকর্ষণীয় প্যাকেটে ২.৫ কেজির কম এলাচ আমদানি করবেন, তখন কাস্টমস এটিকে বাণিজ্যিক পণ্য বা কমার্শিয়াল প্যাক হিসাবে গণ্য করে। এর HS code 0908.31.10 এবং মোট ডিউটি ও ট্যাক্স দাঁড়ায় প্রায় ৮৯.৩২%। হ্যাঁ, প্রায় ৯০%। অন্যদিকে আপনি যদি একই এলাচ বড় বস্তায় বা কার্টুনে ২.৫ কেজির বেশি পাইকারিভাবে আমদানি করেন, তাহলে এর HS code হবে 0908.31.90 এবং মোট ডিউটি ও ট্যাক্স কমে দাঁড়াবে প্রায় ৫৮.৬০%তে, অর্থাৎ প্রায় ৩০% ডিউটির পার্থক্য। তাই পাইকারি ব্যবসায়ীদের জন্য সবসময় বড় প্যাকেজিংয়ে আমদানি করাটাই বুদ্ধিমানের কাজ। অধ্যায় ২, এলাচের বিশ্ববাজার কোথা থেকে আনবেন? এখন প্রশ্ন হলো, বাংলাদেশের আমদানিকারকরা এলাচ কোথা থেকে আনেন? আমাদের ডাটাবেজ অনুযায়ী প্রধানত তিনটি দেশ থেকে এলাচ আসে। গুয়েতেমালা, বাংলাদেশের এলাচের বাজারে রাজা বলা হয় গুয়েতেমালাকে। চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে যত এলাচ আমদানি হয় তার প্রায় ৯০ থেকে ৯৫%ই আসে এই দেশ থেকে। গুয়েতেমালার এলাচ গুণগত মানে সেরা এবং সারা বিশ্বে এর সুনাম রয়েছে। ভুটান, আমাদের প্রতিবেশী দেশ ভুটান দ্বিতীয় অবস্থানে রয়েছে। বুড়িমারি ও অন্যান্য স্থলবন্দর দিয়ে ভুটান থেকে প্রচুর এলাচ আমদানি হয়, যার পেছনে একটি বিশেষ কারণ আছে যা আমরা একটু পরেই আলোচনা করব। ভারত থেকেও কিছু পরিমাণে এলাচ আমদানি হয়, তবে গুয়েতেমালা বা ভুটানের তুলনায় এর পরিমাণ খুবই কম। অধ্যায় ৩, খরচের চুলচেরা বিশ্লেষণ, গুয়েতেমালা বনাম ভুটান। চলুন সব খরচের আসল হিসাবে প্রবেশ করি। যদি গুয়েতেমালা থেকে আনেন, চট্টগ্রাম কাস্টমসে গুয়েতেমালার এলাচের একটি নির্দিষ্ট অ্যাসেসমেন্ট ভ্যালু ধরা হয়। অ্যাসেসমেন্ট ভ্যালু হলো সেই মূল্য যার উপর ভিত্তি করে কাস্টম আপনার পণ্যের ডিউটি হিসাব করে। বর্তমানে এই ভ্যালু প্রতি কেজি $৭.৫০। ধরি ডলার রেট ১২০ টাকা, তাহলে প্রতি কেজি এলাচের অ্যাসেসমেন্ট মূল্য দাঁড়ায় ৭.৫ গুণন ১২০, 900 টাকা। এই 900 টাকার উপর 58.60% ডিউটি হিসাব করলে প্রতি কেজি এলাচে আপনার ট্যাক্স আসবে প্রায় 540 টাকা। তার মানে গুয়েতেমালা থেকে 1 কেজি এলাচ আনতে আপনাকে প্রায় 540 টাকা শুধু ট্যাক্সই দিতে হবে। এবার আসল চমক, ভুটান থেকে আনলে কি হবে? বন্ধুরা, এখানেই লুকিয়ে আছে ট্যাক্স বাঁচানোর সেই গোপন কৌশল। ভুটানের সাথে বাংলাদেশের একটি বিশেষ বাণিজ্য চুক্তি রয়েছে, SRO নং 56 নম্বর আইন 2013 2423 শুল্ক। এই চুক্তি অনুযায়ী ভুটান থেকে নির্দিষ্ট কিছু পণ্য আমদানিতে সম্পূর্ণ শুল্কমুক্ত সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, এই তালিকার মধ্যে এলাচও অন্তর্ভুক্ত। এর মানে হলো আপনি যদি ভুটান থেকে এলাচ আমদানি করেন তাহলে আপনাকে আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক, রেগুলেটরি ডিউটি এবং মূল্য সংযোজন কর কোনোটি দিতে হবে না। যদিও ভুটানের এলাচের অ্যাসেসমেন্ট ভ্যালু অনেক বেশি ধরা হয়, প্রায় $25 প্রতি কেজি, কিন্তু যেহেতু প্রায় সকল ট্যাক্স মওকুফ, তাই আপনার খরচ অনেক কমে আসবে। সামান্য কিছু চার্জ ছাড়া আপনার প্রায় কোনো ট্যাক্সই লাগবে না। অধ্যায় 4, সর্বনিম্ন কতটুকু আমদানি করতে পারবেন? নতুন আমদানিকারকরা প্রায়ই জিজ্ঞেস করেন সর্বনিম্ন কতটুকু এলাচ আনা যায়। গুয়েতেমালা থেকে আমদানির ক্ষেত্রে যেহেতু এটি সমুদ্রপথে কন্টেইনারে আসে, তাই সাধারণত একটি 20 ফিট কন্টেইনারে প্রায় 10,000 কেজি বা 10 টন এলাচ আমদানি করা হয়। এটি একটি বড় বিনিয়োগ। ভুটান থেকে আমদানির ক্ষেত্রে যেহেতু এটি স্থলবন্দর দিয়ে ট্রাকে আসে, তাই আপনি তুলনামূলক কম পরিমাণে, যেমন 4000 কেজি থেকে 6000 কেজি পর্যন্ত আমদানি করতে পারবেন। এটি নতুন উদ্যোক্তাদের জন্য একটি বড় সুবিধা। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ হলো, পাইকারি ব্যবসার জন্য সবসময় 2.5 কেজির বড় প্যাকেজিংয়ের এলাচ আনবেন, এতে ডিউটি কম পড়বে। বড় বিনিয়োগে ব্যবসার জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে গুয়েতেমালা, যেখানে প্রতি কেজিতে ট্যাক্স প্রায় 540 টাকা। আর ট্যাক্স বাঁচিয়ে এবং তুলনামূলক কম পরিমাণে আমদানি করে ব্যবসা শুরু করতে চাইলে আপনার জন্য সেরা অপশন হলো ভুটান, যেখানে আপনি প্রায় জিরো ট্যাক্স এলাচ আনতে পারবেন। আশা করি এলাচ আমদানি নিয়ে সকল দ্বিধা দূর হয়েছে। এরপর কোনো পণ্য নিয়ে এমন বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে ব্যবসা করবেন। আল্লাহ হাফেজ।